হ্যাঁ আমারে সেদিনকে কি জানি কথা কইছিলি, কয় হ্যাঁ একদিন পিটাই দিব।
আমারে
হ্যাঁ আমি কে লেগে কিসে কয় কথাবার্তা ভালো না। আমি কই তুই হ্যার কথা তুই দরস কে লিগে এক কান্দা সাইরা দে, ওর দর দরকার কি বন্ড। আমি কই ওইগুলা বন্ড আমি বাদ দে, আমরা মানুষের লগে চলি নাই, হজম শক্তি তোর থাকতেইব। খালি এই ট্যাবলেট খাইলে তোর গ্যাসের কাম হজম যদি না মুড়ায় তো ট্যাবলেট খাই ওটুক মিটাবি।
ব্যাগ কল করছে। হ্যাঁ, লগে মাথা গরম আমার লাগানো আমার দরকার কি লাগে দেব তো বিয়া
আর এর লগে লাগলে তুই পারবি পাগল?
দরকার কি? আমি দরকার খাইতে গিয়া।
দরকার না মারামারি, এগুলা মারামারি গন্ডগোল দরকার নাই। আমি কি রে কদিন আগে রুলা লুলা শালা লাগলো, এখন আবার কি হলো? পরে দেখতাছি স্বপনে ইয়ারে ধাক্কাইতে চাপছি, আমি হ কাম হয়ে গেছে, এই লেগে আমি তাড়াতাড়ি এলাম আরো।
হুতনা লাগা আল্লাহ জানো দিত ললে তানে ও বিয়া বিয়া লোক না বিয়া জল জল দিত।
এ ফারুক ভাইয়ের বিল্ডিং একটু করে হারে না, রাজনীতি শেষ, বিল্ডিং এ শেষ।